ডিসেম্বরে বাজছে বিয়ের সানাই, চার হাত এক হবে Madhumita Sarcar এবং দেবমাল্যর। বুধবার ছিল মধুমিতার হবু কর্তার জন্মদিন। মঙ্গলবার রাত থেকেই শুরু হয়েছে দেদার হুল্লোড়। রাত বারোটায় সকলে মিলে কেক কেটেছিলেন, মিষ্টি খেয়েছেন দেবমাল্য। জন্মদিনে দুপুরের কি মেনু ছিল? এক সংবাদ মাধ্যমকে মধুমিতা জানিয়েছেন, জন্মদিনে দুপুরের রান্নার দায়িত্ব ছিল হবু শাশুড়ির। তাছাড়া দেবমাল্য বিরিয়ানি খেতে ভালোবাসে, তার শাশুড়ি মা দেবমাল্যর পছন্দ মতো রান্না করে খাইয়েছেন, পায়েসও ছিল। বুধবার ছিল অভিনেত্রীর চিট ডে, হবু বরের সঙ্গে তিনিও বিরিয়ানিই খেয়েছেন। জন্মদিন উপলক্ষে কেবল পরিবার বা মধুমিতার সঙ্গে দিন যাপন করেননি দেবমাল্য, বন্ধুরাও এসেছিলেন। অভিনেত্রী বলেন, তারা খুব বেড়াতে যেতে ভালোবাসেন, তাই বিকেলের দিকে দুজনে একটু বেরিয়েছিলেন। কলকাতাকেই একে অপরের চোখ দিয়ে দেখেছেন। তারপর ছিল রাতের আয়োজন। দেবমাল্যর ইচ্ছে সেজেছিলেন অভিনেত্রী। রাতের খাওয়া দাওয়াও ছিল Birthday বয়ের পছন্দ অনুযায়ী। ছোট পর্দার পাখি তার হবু বরের সঙ্গে একটি ছবি শেয়ার করে লেখেন, I honestly don't know how to put this into words. It's your birthday today, but it feels like I am the one who has been blessed with you. From your crazy adventures to the quiet sunsets, from the mountain trails to the little moments to no one sees, I have loved every step of this journey with you. You have been my best travel partner, my safe place, and the one who turns ordinary days into stories I want to tell forever. Here is to many more birthdays, more places to explore, more memories to make, and a love that only grows stronger. Happy birthday, my love. Love you for infinity.